গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি আমার মামার বাড়ির উদ্দেশ্যে, মানে নলপুর। নলপুরে দুর্গাপুজোর থেকেও বাসন্তী পুজোটা ভীষণ জমজমাট করে হয়। ছোট থেকে এই সময়টাতে আমরা যাই। যেহেতু আজকে রামনবমী, কালকে আর কি, আজকে অষ্টমী, আমরা আজকেই বেরিয়ে পড়েছি। তুষারবাবু আর আমাদের সঙ্গে এবারে যাচ্ছে না, ও কাল আসবে। তো গাড়ি থেকে এই যে লাইটিংগুলো দেখতে থাকলেই মনে হয় হ্যাঁ মামার বাড়ি এসে গেছি। এখানে কি সুন্দর রামের একটা মানে রাম পুজো বলে প্যান্ডেল ট্যান্ডেলগুলো করেছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল। আর এইটা হচ্ছে আমার মামার বাড়ির একদম চকশ্রীকৃষ্ণের মাঠের প্যান্ডেলটা। এত সুন্দর করে প্রত্যেক বছর, এবং প্রতিমাটা এত সুন্দরভাবে হয় যেন মনে হবে সত্যিই মানুষ। ছোটোবেলায় তো আগে আমি বায়না করতাম যে এই ঠাকুরগুলোর মধ্যে থেকে নয় কার্তিক, গণেশ কিংবা লক্ষ্মী সরস্বতীর মধ্যে কাউকে একজনকে আমি বাড়ি নিয়ে যাব। তাহলে চলো, এই যে দেখো প্রতিমা, যেহেতু প্রচুর ভিড় ছিলাম একটু দূর থেকেই তুলে নিয়েছিলাম, আর বেশ ভালো লাগে দেখতে।
কি করছো গো মা?
এই তো আলুর দম হচ্ছে কাঠের জালে, ছানা হবে। এই আলু ভাজছি, শেষে এটা একটা মজা।
তোকে দেখা, তুই একটু দেখতে পাচ্ছিস।
না,
রোদে বসে আছে দেখো কেমন
মা এখানে তরকারি করছে, আর এখানে এই বাপি বসে আছে, বাজার করেই ফিরেছে।
আলু ভাজা হচ্ছে,
কখন মুরগি ছাড়াবে?
ছাড়াচ্ছে মনে হয়।
কোথায়?
যেতে।
ওটাতে কি হবে? এই যে লাল লাল কষা কষা আলুর দম রেডি হয়েই এসেছে। আর এখানে এই যে পনির সব রেডি হয়েছে, মা ঘুগনিও করবে। এই যে মামি বলেছিল খাওয়া দাওয়ার কথা, এবার এতগুলো লোক বলে মা বললো তুমি সব জোগাড় করে দাও, আমিই করে দিচ্ছি। দাও বাতাসা, এক্সপার্ট আমার মা। এই যে এইবারে কি হচ্ছে মা?
এবার পনির হচ্ছে, পনির ভাজছি।
এখানে আসলে আমাদের মানে যারা রামনবমী করবো আমরা, তাদের খাবারও হচ্ছে, প্লাস সবাই টিফিন খাবে।
তো ব্যাস চলো আজকে ভিডিওটা এতটুকুই, বাকিটা তুলে ওঠা হয়নি, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।